এবার ভিন্ন স্টাইলে ইডলি খেতে পারবেন, কোনো রকম সুজি বা কোনো রকম ছাঁচ ছাড়াই কিন্তু আপনারা ইডলিটা বানিয়ে খুব সহজে বাসায় বানিয়ে খেতে পারবেন। তাছাড়া এখানে কোনো প্রকার ছাঁচের দরকার হবে না। খুবই হেলদি ফুল একটি খাবার, আপনারা সকালে বা বিকেলের নাস্তায় কিন্তু অনায়াসে এটা বানিয়ে খেতে পারবেন। এটা এতই মজাদার আর এতই হেলদি, এতই সুস্বাদু একটা খাবার, যেটা নাকি আপনারা একবার খেলে বারবার বানাতে চাইবেন। যাই হোক, চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি সুলতানা আপনাদের সাথে নতুন ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম জানালাম। এখানে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো নিয়েছি, আমি এখানে শুকনো চালের গুঁড়োটা নিয়েছি, গাজর কুচি করে নিয়েছি গ্রেট করে, তারপর একেবারে কুচি করে বাঁধাকপি নিয়েছি, নিয়েছি গোলমরিচের গুঁড়া আর নিয়েছি টক দই। তারপরে আমি প্রথমে যে প্রসেসিংটা করব সেটা হচ্ছে এখানে আমি যে চালের গুঁড়াটা নিয়েছি সেই নিয়ে সেটাকে একটু লবণ দিয়ে নিলাম। এখানে আমি বিট লবণটা দিয়েছি, বিট লবণটা দিলে এটার স্বাদটা একটু বেড়ে যাবে। তারপর আমি এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আপনারা সাদা বা কালো যে কোনোটাই ব্যবহার করতে পারেন। তারপর এখানে একটু সাদা লবণ দিয়ে দিলাম স্বাদ বাড়ানোর জন্য। তারপরে হাত দিয়ে ভালো করে এটাকে একটু মাখিয়ে নিচ্ছি। যে গোলমরিচের গুঁড়া আর লবণগুলো দিলাম সেটা দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিলাম। এটা ভালো করে অবশ্যই মেশাতে হবে। মিশিয়ে তারপরে আমি যে টক দইটা রেখেছিলাম সেটা আমি এখানে টক দইটা দিয়ে দিব, তবে অল্প অল্প করে দিব, আমার যতটুকু লাগে ঠিক ততটুকুই নেব, এর বেশি নিব না। আর ভাপা পিঠার যে আপনারা গুঁড়িটা করে থাকেন সেরকমভাবেই কিন্তু ইডলির গুঁড়িটা হবে। এটা কিন্তু ভাপার পিঠার একেবারে ভিন্ন স্টাইলে। ভাপা পিঠা কিন্তু দেখ মনে হবে যেমন ভাপা পিঠা, কিন্তু এটা ইডলি আসলে। আর এটা কিন্তু খেতে ভাপা পিঠার চাইতে কোনো অংশে কম না। এটা যেহেতু গাজর দিয়ে করেছি, বাঁধাকপি টক দই দিয়ে করেছি, আর এগুলো তো খুবই হেলদি ফুড খাবার, এটা আপনারা কম বেশি সবাই জানেন। তাই আমি আপনি আশা করি আপনাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লাগবে। এরকমভাবে যখন হয়ে যাবে তখন চালের মোটটা মোট করলে একেবারে ভাপা পিঠার মতো একেবারে সেম কোয়ালিটি। তারপর একটা স্ট্রেনার দিয়ে এরকমভাবে চেলে নিচ্ছি, আর এরকম ছোট ছোট গুঁড়ি হচ্ছে। আর ভাপা পিঠার গুঁড়িটার মতোই এরকম গুঁড়ি গুঁড়ি হবে, দানা দানা হবে। এটার দানাটা একটু বেশি মিহি থাকবে, তাহলে কিন্তু ইডলিটা বানাতে খুবই ভালো হবে। তারপরে আমার কিন্তু সম্পূর্ণ চালের গুঁড়িটা চেলে নেওয়া হয়ে গেল। তারপরে আমি এখানে গাজর যে কুচিটা করে রেখেছিলাম এটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করেছি। আপনারা চাইলে বটি বা ছুরি দিয়েও করতে পারেন, তবে যদি গ্রেটার দিয়ে করেন তাহলে কিন্তু এটা খুবই মিহি হয় আর খুব সহজে ভাপে দিলে সিদ্ধ হয়ে যাবে।
তারপর এটাকে আমি মাখিয়ে নিচ্ছি গাজর কুচি, আর এখানে বাঁধাকপি যে কুচিটা করে রেখেছিলাম সেটাও আমি এখানে দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর কতটুকু কুচি করেছি আপনারা স্ক্রিনে হয়তো দেখে বুঝতে পারতেছেন আশা করি। তারপর আমি এটা পুরোপুরিভাবে এরকম মাখানো যখন হয়ে যাবে তখন আমি একটা বাটি নিয়ে নিচ্ছি। বাটিতে আমি এটা ভাপে দেবো, ভাপা পিঠার মতোই এটা ভাপে দেওয়া যায়। আর এমনিতে যারা ইডলি বানায় তারা কিন্তু ভাপ দিয়ে করে, তবে সুজি দিয়ে করে। সুজি দিয়ে করলেও ইডলিটা খেতে ভালো লাগে, কিন্তু এইভাবে কখনো খেয়েছেন কিনা জানি না। আমি আশা করি আপনারা একবার বানিয়ে খেলে আপনারা এটার স্বাদটা বুঝতে পারবেন যে এটা কতটুকু স্বাদ আর কতটুকু ইয়ামি আর কতটুকু মজাদার। যাই হোক, আমি ভাপ দেওয়ার জন্য এরকম একটা ছোট বাটিতে নিয়ে নিলাম। বাটিটা আপনারা ছোট বড় করে আপনাদের ইচ্ছা অনুযায়ী করতে পারেন। তারপর আমি আগে থেকে ভাপ দেওয়ার জন্য পানি বসিয়ে রেখেছিলাম। তারপর এটাকে আমি ভাপ দিয়ে দিচ্ছি। আর আমার ভাপা পিঠার পাতিলাটার যে ছিদ্রটা আছে সেটা কিন্তু অনেক বেশি একটা বড়, তাই আমার ভাপা পিঠা হতে মিনিমাম এক মিনিট হলেই কিন্তু আমার ভাপা পিঠাটা বা এই ইডলিটা হয়ে যায়। আর তারপর আমি যে ইডলিটা খাওয়ার জন্য একটা টক বানিয়ে নিচ্ছি। আমার টক দই কিন্তু এক কাপ থেকে এতটুকু টক দই বেঁচেছিল। তারপরে আমি এখানে দুই চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো গোলমরিচ। এখানে আমি সাদা গোলমরিচটা দিয়েছি, আপনারা চাইলে কালোটাও দিতে পারেন। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপরে এখানে আমি আরেকটু বিট লবণ দেবো স্বাদ বাড়ানোর জন্য। এটাকে খেতে কিন্তু এই টকটা দিয়ে খেতে কিন্তু ইডলিটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল, যেটা নাকি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা এতটাই ভালো হয়েছিল, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আমি ফার্স্ট টাইম বানিয়েছি, তাই আমার কাছে ফার্স্ট টাইমই প্রথমটাই আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। এত এতটাই ভালো হয়েছে যেটা নাকি সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এরকম একটা ভিডিও শেয়ার করলে আপনারা খুশি হবেন, স্যাটিসফাইড হবেন, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে আমি সবগুলো ইডলি বানিয়ে নিচ্ছি। এরকম ধোয়া ওটা গরম গরম ইডলি খেতে শীতের দিনে ভালোই লাগে। যাই হোক, আমার এই চ্যানেলে আরও অনেক ধরনের পিঠার ভিডিও, অনেক ধরনের নানান ধরনের ভিডিও আছে, আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন। আর তাছাড়া কিছু কিছু লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যাই হোক, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন তাহলে চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অলে যদি প্রেস করে রাখেন তাহলে আমি নতুন ভিডিও আপলোড দিলে খুব সহজেই আপনার আগে পৌঁছে যাবে, সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। যাই হোক, এর কীরকম হলো ইডলির এটা লুকটাই কিন্তু দেখতে খুবই ভালো লাগতেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে এটা কমেন্টে জানাবেন। যাই হোক, আজ আর কথা বাড়ালাম না, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।